মৃত ব্যক্তির নাম সমাজে বলতে গিয়ে স্বর্গীয় নালিকে আচার্যগণ সিদ্ধান্ত দিলেন, এখানে লিখতে হবে পরলোকগত। কি লিখতে হবে? পরলোকগত। তিনি আর এই লোকে নাই, পরলোকে গমন করেছেন। এবার কর্মানুযায়ী তিনি যে কোনো লোকে যেতে পারেন, ধ্রুবলোকে যেতে পারেন, জনলোকে যেতে পারেন, তপলোকে যেতে পারেন, সত্যলোকে যেতে পারেন, ব্রহ্মলোকে যেতে পারেন, বৈকুণ্ঠে যেতে পারেন, এমনকি গোলক বৃন্দাবনেও যেতে পারেন। শব্দটা হবে পরলোকগত। তাহলে সত্যলোকের উপরে হচ্ছে বৈকুণ্ঠ। পৃথিবী থেকে ধ্রুবলোকের দূরত্ব চারশো তেত্রিশ প্রকাশ বর্ষ। এটিকে যদি আমরা কিলোমিটারে হিসাব করি, বিষ্ণু পুরাণ আমাদেরকে জানাচ্ছেন, তাহলে চারের পিছনে পনেরোটি শূন্য দিতে হবে। সপ্ত ঋষি, সিদ্ধ মুনি ঋষিরা সপ্ত লোকে নয়, ধ্রুবলোকে তারা বসবাস করেন। পৃথিবী থেকে ধ্রুবলোক চারশো তেত্রিশ প্রকাশ বর্ষ, যদি কিলোমিটারে হিসাব করা হয়, চারের পিছনে পনেরোটি শূন্য দিতে হবে, পনেরোটি শূন্য। সপ্ত ঋষি যারা, সিদ্ধ মুনি যারা, ঋষি যারা বসবাস করেন ধ্রুবলোকে, ধ্রুব মহারাজের নামে ওই লোকের নাম হলো ধ্রুবলোক। নিতাই গো সীতানাথ প্রেমানন্দে হরি বল। ধ্রুবলোক থেকে এক কোটি যোজন দূরত্ব হচ্ছে মহরলোক। ধ্রুবলোক থেকে এক কোটি যোজন দূরত্ব মহরলোক। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, যোজন কাকে বলে? যোজন বিষ্ণু পুরাণ ষষ্ঠ খণ্ড প্রথম অধ্যায়, সেখানে বলা হয়েছে দশ পরমাণুতে এক পরাশুক্ষ, দশ পরাশুক্কে এক ত্রসরেণু, দশ ত্রসরেণুতে এক মহিরজ, দশ মহিরজে এক বালাগ্র, দশ বালাগ্রে এক লিক্ষা, দশ লিক্ষায় এক যুগ, দশ যুগে এক যশোদর, দশ দশুদরে এক জব, দশ জবে এক অঙ্গুলি, এক অঙ্গুলি সমান তিন বাই চার ইঞ্চি। এখন যে দর্জিরায় হিসাব করে, এগুলো হাজার হাজার বছর আগে আমাদের গ্রন্থে আছে, গ্রন্থ থেকে নেয়া। এই যে ঘড়ি আবিষ্কৃত হয়েছে, যখন ঘড়ি আবিষ্কৃত হয় নাই তখন সময় কিভাবে দেখা হতো? হাজার হাজার বছর আগে আমাদের ঋষিরা সেই সময় দেখার নিয়ম বলে দিয়েছেন, প্রহরের হিসাব এসেছে। এখনো দেখবেন আমাদের সমাজে নাম যজ্ঞে আমরা ঘন্টা বলি না, আমরা প্রহর বলি। এগুলো সনাতনী হিন্দুদের থেকে নেয়া। কারণ পৃথিবীতে যখন কোন স্কুল কলেজ আবিষ্কৃত হয় নাই, তখনও সনাতন ধর্মে জ্ঞান দেওয়ার জন্য পাঠশালা ছিল।
আশ্রম ছিল, যাকে টুল বলা হতো প্রাচীন সময়ে। এতটা বিজ্ঞান এবং দর্শনের উপর প্রতিষ্ঠিত প্রাচীন ধর্ম এই সনাতন। আমরা ঋষির সন্তান, সেই ঋষির বীর্য আমাদের শরীরে থাকার পরও আমরা আচরণে দিন থেকে দিন যবন ম্লেচ্ছ হয়ে যাচ্ছি। ছয় অঙ্গুলিতে এক পদ, দুই পদে এক বিতস্তি, দুই বিতস্তিতে এক হাত, চার হাতে এক ধনু, এক হাত সমান এক দশমিক পাঁচ ফুট, এক ধনুতে ছয় ফুট, দুইশো ধনুতে এক গব্বুতি, এক গব্বুতিতে বারো হাজার ফুট, চার গব্বুতিতে এক যুজন। যুজন শব্দটা পেলেন তো? এক যুজন সমান নয় দশমিক শূন্য নয় মাইল। এক যোজন সমান কত? নয় দশমিক শূন্য নয় মাইল। এটাকে কিলোমিটারে হিসাব করলে এক যোজন সমান চোদ্দ দশমিক ছয় তিন কিলোমিটার। এখান থেকে বৈকুণ্ঠের দূরত্ব কত আপনাদেরকে জানাচ্ছি, কত উপরে যেতে হবে। শুধু যে প্রণাম দিয়ে গোবিন্দকে, গোবিন্দ আর সংসার ভালো লাগে না, তোমার কাছে নাও, কোথায় যাবে, কত দূর যেতে হবে জেনে যাও, এত সহজ নয়। হ্যাঁ ওমা, বাজারে গেলে সবজি কিনি টাটকা, এমন কোন বুকা আছে বাসি সবজি পচা সবজি আনে? গিয়ে বলো ফুলকপি, এই ফ্রেশ ফুলকপিটা দাও। ও মা বাঁধাকপি না, একটু পছন্দ ধরে দিয়েছে। সবজি কিনতে গেলে টাটকা সবজি, ফল কিনতে গেলে টাটকা ফল, মন্দিরে ভগবানের জন্য মালা নিয়ে যাব, টাটকা মালা, ফুলটা যেন ফ্রেশ থাকে। ভগবানের জন্য ফল নেবে টাটকা, ফুল নেবে, ফুলের মালা নেবে টাটকা, বাজারে সবজি কিনবে টাটকা, আর নিজে যাই আমরা বাসি হয়ে ভগবানের কাছে। নিজে যাই চামড়া যখন খুসকে যায় তখন ভগবানের কাছে। ভগবান বলেন, ওরে সবজি কিনিস টাটকা, ফুল কিনিস টাটকা, ফল কিনিস টাটকা, আর তোর শরীর যখন টাটকা থাকে, যৌবন থাকে, তখন আমার কাছে আসিস না। তখন বলিস দায়িত্ব শেষ করি নেই, তারপর আসবো। ওরে আমি কি ফলের কাঙ্গাল রে, সবজির কাঙ্গাল রে, ওরে আমি পেটুক নাকি রে? তাহলে তো দুর্যোধনের গৃহে ছাপ্পান্ন ব্যঞ্জন খেতে পারতাম রে, বিনা নিমন্ত্রণে বিদুরের ঘরে গিয়ে কলার ছোলা কেন খেলাম রে? আমরা ফল নেই টাটকা, সবজি নেই টাটকা, ফুলের মালা কিনি টাটকা, মন্দিরে কোনো কিছু নিয়ে যেতে গেলেও টাটকা নিয়ে যাই। এসে পুরোহিত ঠাকুরকে বলি, ঠাকুরদা নেন নেন নেন, টাটকা সবজিটা এনেছি, গোপালের ভোগে লাগান। আর আমি প্রসাদ পাও না মা, কি করে পাবো?
ছেলেটাকে বিয়ে করিয়ে নেই। তুমি টাটকা থাকতে ভজন করবে না, যৌবন থাকতে ভজন করবে না, তুমি আসবে বাসি হয়ে ভগবানের কাছে। কি করে ভগবান গ্রহণ করবেন তোমায়? এই জন্য নবরথে ভগবান উঠেন। পুরীতে প্রতি বছর নতুন নতুন রথ তৈরি হয়, নবরথ। নবরথ মানে নববিধা ভক্তি। নবরথ মানে নতুন না থাকলে, যৌবন না থাকলে সেই রথ গন্তব্যে পৌঁছায় না, সারথি চালনা করেন না। বিশ্বের সারথি গোবিন্দ হননি, অর্জুনের হয়েছেন। নব ছাড়া হয় না ভজন, যৌবন ছাড়া হয় না। গীতায় দুই জায়গায় গোবিন্দ জানালেন, টাটকা কোনো কিছু শাক সবজি ফলমূল দেওয়ার কথা না, মন মনা ভব দুই জায়গায় বলেছেন। নবম অধ্যায়ের চৌত্রিশ, অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি বললেন তোমার মনটা আমায় দাও। কি বললেন? তোমার মন আমায় দাও, ফ্রেশ মনটা আমায় দাও। কামনা বাসনাকে একটু ফিল্টারকরণ করো। জল জল দূষিত হলে যেমন পান করা যায় না, ফিল্টারকরণ করতে হয়। এই মনের মাঝে যে কামনা বাসনার ময়লা জমে দূষিত হয়ে গেছে, এটাকে একটু ভজনের দ্বারা ফিল্টার করো, করে ওই ফ্রেশ মনটা আমায় দিয়ে দাও অর্জুন, আমি আর কিছু চাই না, কিচ্ছু চাই না আমি, এটা আমায় দিয়ে দাও। তাহলে দেখুন, এক যোজনের হিসাব পেলাম চোদ্দ দশমিক ছয় তিন কিলোমিটার। এইভাবে পৃথিবী থেকে ধ্রুবলোকের দূরত্ব এক কোটি যোজন, কেবল ধ্রুবলোক এক কোটি যোজন, এক কোটি যোজন কেবল আমরা পেলাম সেই ধ্রুবলোক। ধ্রুবলোক থেকে এক কোটি যোজন দূরত্ব মহরলোক, মহরলোক থেকে দুই কোটি যোজন জনলোক। যে মানবেরা স্বার্থহীন ভাবে অন্যের উপকার করেন, মানব সেবা করেন, সমাজ সেবা করেন, অন্ন দান করেন, শীতার্ত ব্যক্তিকে বস্ত্র দান করেন, সেই সকল ব্যক্তিরা ওই লোকে বাস করে। জনলোক থেকে আট কোটি যোজন দূরত্ব তপলোক, তপলোক থেকে বারো কোটি যোজন সত্যলোক, যেখানে পরম পিতা ব্রহ্মা বাস করেন, যাকে সত্যলোক বলা হয়। সেই ব্রহ্মলোকে সত্যলোকেও যদি কেউ যায়, সেখান থেকেও গোবিন্দ বলেন জগতে তোমাকে ফিরে আসতে হবে। সত্যলোক থেকে দুই কোটি বাষট্টি লক্ষ যোজন দূরত্ব হচ্ছে বৈকুণ্ঠ লোক। সত্যলোক থেকে দুই কোটি বাষট্টি লক্ষ যোজন দূরত্ব। এবার কিলোমিটারে হিসাব করুন, পৃথিবী থেকে ধ্রুবলোক চারশো চাত্রিশ প্রকাশ বর্ষ, চার জলদি, দশ শঙ্কু, চল্লিশ নি গর্ব কিলোমিটার। ধ্রুবলোক থেকে মহরলোক বারো কোটি উনত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার আটশত একাশি কিলোমিটার। মহরলোক থেকে জনলোক চব্বিশ কোটি উনষাট লক্ষ সাত হাজার সাতশত তেষট্টি কিলোমিটার। জনলোক থেকে তপলোক আটানব্বই কোটি ছত্রিশ লক্ষ একত্রিশ হাজার বায়ান্ন কিলোমিটার। তপলোক থেকে সত্যলোক এক অর্বুদ সাতচল্লিশ কোটি চুয়ান্ন লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশত উনআশি কিলোমিটার। সত্যলোক থেকে বৈকুণ্ঠ, এবার ভাবুন সত্যলোক থেকে বৈকুণ্ঠ, সত্যলোক থেকে পৃথিবী থেকে বলছি না, সত্যলোক থেকে ব্রহ্মা যেখানে বাস করেন, ব্রহ্মা যে জায়গাটায় বাস করেন সেখান থেকে বৈকুণ্ঠে যেতে লাগবে বত্রিশ কোটি একুশ লক্ষ উনচল্লিশ হাজার একশত উনসত্তর কিলোমিটার। ব্রহ্মা যেখানে বাস করেন সেখান থেকে বৈকুণ্ঠে যেতে সময় লাগবে। বিমান দিয়ে যাওয়া যাবে না, রকেট দিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, এবার যদি মোট করেন চার জলদি, দশ শঙ্কু, চল্লিশ নিগর্ভ, তিন পদ্ম, এক অর্বুদ, পাঁচ কোটি আটাত্তর হাজার চারশো চুয়াল্লিশ কিলোমিটার এই পৃথিবী থেকে বৈকুণ্ঠের দূরত্ব। সেখানে গেলেও আপনি প্রেমময়ী রাধা ঠাকুরানীকে পাবেন না, কৃষ্ণ পাবেন না। কৃষ্ণ তাহলে কোথায়? কৃষ্ণ আছেন গোলক বৃন্দাবন, ত্রিভঙ্গ ভঙ্গিমি রূপ বংশীধারী অপরূপ রসময় গুণনিধিশালী, বর্ণ নব জলধর শিরে শিখি পিচ্ছবর, অলকা তিলকা শুভা পায় পরিধানে পিতবাস বদনে মধুর হাস, হেন রূপ জগত মাতা ইন্দ্র নীলজিনী কৃষ্ণ রূপখানি হেরিয়া কদম্ব মূলে আমার মন উচাটনে না চলে চরণ, আমি সংসার গেলাম ভুলে। এবার নরক কোথায়? এখানে না যেতে পারি, ওইটাই তো যেতে পারবো, অন্তত একটু জেনে যাই নরকটা কোথায়। উপরে না যেতে পারি নরকে তো যেতে পারবো। পৃথিবীর নিচে যে পাতাল রয়েছে, কি জানলাম আমরা? তল, বিতল, সুতল, রসাতল, মহাতল, পাতাল। এই যে পাতাল আছে না, ওই পাতালের উপরে দেবী ভাগবত বলছেন। দেবী ভাগবতে বলা হয়েছে পৃথিবীর নিচে, পৃথিবীর নিচে, এই যে পৃথিবী, তার নিচে তল, বিতল, সুতল, রসাতল, মহাতল, পাতাল। পাতালের উপরে হচ্ছে নরকের জায়গা। নরকের রাজধানী কোথায়?
ধর্মরাজ যম থাকেন কোথায়? ধর্মরাজ যম যিনি শাসন করেন, সেই ধর্মরাজ যমের অবস্থানটা কোথায়? তিনি কোথায় থেকে এই পৃথিবীর সবাইকে যারা পাপ কার্য সম্পাদন করে তাদেরকে যে তিনি শাসন করবেন, তিনি কোন জায়গাটাতে থাকেন? শ্রীমৎ ভাগবত আমাদেরকে সিদ্ধান্ত দিলেন আঠাইশ প্রকার নরক রয়েছে, আঠাইশ প্রকার নরক। তন্মধ্যে প্রথম নরকটার নাম তামিস্র। নরকের রাজধানীর নাম হচ্ছে সংযমনী। সংযমনী, এটাকে যমপুরী বলা হয়। এখানে ধর্মরাজ যম অবস্থান করেন। পৃথিবী থেকে নরকের দূরত্ব ছিয়াশি হাজার যোজন। পৃথিবী থেকে নরকের দূরত্ব ছিয়াশি হাজার যোজন। এক যোজন সমান চোদ্দ দশমিক আট ছয় কিলোমিটার। এইভাবে ছিয়াশি হাজার যোজন হচ্ছে নরকের দূরত্ব। বিজ্ঞান গবেষণা করে দেখেছে কোন রকেটও এত ঊর্ধ্বে যেতে পারবে না। তার মানে যারা চিন্তা করছে রকেট দ্বারা দেখে আসবো নরকটা কেমন, সম্ভব নয়। কারণ কেউ জীবিত অবস্থায় নরকে যেতে পারে না, কেউ জীবিত অবস্থায় এই লোকগুলোতে যেতে পারে না। কিন্তু কেউ যদি বৈকুণ্ঠে যাওয়ার জন্য কর্ম সম্পাদন করে, এই যে এত উপরে বৈকুণ্ঠের কথা জানলাম, সে যদি নব্বই বছরের বৃদ্ধাও হয়, দেহ রাখার সঙ্গে সঙ্গে তার দেহটা চোদ্দ বছরের কিশোরীর রূপ ধারণ হয়ে যাবে। তৎক্ষণাৎ তৎক্ষণাৎ বিষ্ণু দূতেরা তার দেহটাকে পরিক্রমা করে প্রণাম দিয়ে আপন মমত্বে ওই বৈকুণ্ঠে চামর বেজন করতে করতে নিয়ে যাবে। বৈকুণ্ঠের ভাষা গানে গানে, বৈকুণ্ঠের চলন নৃত্যের ভঙ্গিমায়। বৈকুণ্ঠে গেলে আপনি বৃদ্ধা হবেন না, আপনার চামড়া খুসকে যাবে না, আপনাকে চুলে কলপ দিতে হবে না।